প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির মণিপুর সফর কেন্দ্র করে শুরু হয়েছে আলোচনা সমালোচনার ঝড়। জাতিগত সংঘাত শুরুর দুই বছরেরও বেশি সময় পর রাজ্যটি সফর করায় বিরোধীরা তোপ দাগছেন। সহিংসতা বন্ধে নির্দিষ্ট কোনো রোডম্যাপ ঘোষণা না করায় স্থানীয় রাজনীতিবিদরাও মোদির সমালোচনা করছেন। এদিকে শনিবার তিন ঘন্টার সফরে মণিপুরের চূড়াচাঁদপুর ও ইম্ফলে দেয়া ভাষণে অঞ্চলটিতে শান্তি ফেরানোর প্রতিশ্রুতি দিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায় সেলন ফ্যামিলি ব্লেন্ড টি।
গত আঠাশ মাস ধরে জাতিগত সংঘাতে অশান্ত ভারতের মণিপুর। এতদিন মণিপুর ইস্যুতে অনেকটা নীরবই ছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র Modi. সংঘাত শুরুর পর শনিবারই প্রথম গেলেন রাজ্যটিতে।
Is doing the honor of presenting the traditional lengya of Manipuri tradition historic.
তিন ঘন্টার ঝটিকা সফরে Modi দেখা করেন সহিংসতায় ক্ষতিগ্রস্ত বেশ কয়েকটি পরিবারের সাথে।
Now we have the joyous momentous occasion जीवित है और हमारे गौरवशाली स्थान शहीद कंगला।
এছাড়া রাজ্যের চূড়াচাঁদপুর ও ইম্ফলে জনসভায় অংশ নেন তিনি। এ সময় জাতিগত সহিংসতাকে দুর্ভাগ্যজনক আখ্যা দিয়ে মণিপুরে শান্তি ফেরানোর প্রতিশ্রুতি দেন ভারতের প্রধানমন্ত্রী।
मणिपुर के योगदान से हमें
মণিপুরে যে কোনো সহিংসতা দুর্ভাগ্যজনক। এই সহিংসতা আমাদের পূর্বপুরুষ ও ভবিষ্যৎ প্রজন্মের জন্য বিরাট অবিচার। মণিপুরকে শান্তি ও উন্নয়নের পথে এগিয়ে নিতে আমাদের ঐক্যবদ্ধ হতে হবে।
पहली बार भारत का अपना ध्वज फहराया।
দীর্ঘদিন ধরেই মণিপুর ইস্যুতে নরেন্দ্র Modi কে তুলোধুনো করছেন বিরোধীরা। তার সফরকে ঘিরেও হচ্ছে ব্যাপক সমালোচনা।
Led by the people of Manipur, माननीय प्रधानमंत्री महोदय को दो
সামাজিক মাধ্যমে দেয়া পোস্টে কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খার্গে দাবি করেন, সংঘাত শুরুর আটশো চৌষট্টি দিন পর মাত্র তিন ঘন্টার জন্য মণিপুর সফর করে স্থানীয়দের অসম্মান করেছেন Modi. বিরোধীদের অভিযোগ, এতদিন রাজ্যটিকে ভারতের অংশই মনে করেননি তিনি।
और विरोध शुरू हो गया। विरोध
এখন তিনি সেখানে গিয়ে করবেনটা কি? দুই বছরের বেশি কেটে গেছে, প্রধানমন্ত্রী এই সময় মণিপুরকে ভারতের অংশই মনে করেননি।
होना स्वाभाविक है कि जब मणिपुर जल रहा था, जब उनको जरूरत थी प्रधानमंत्री और उनको राहत की जरूरत थी, सरकार बदलने की जरूरत थी।
যখন মণিপুরবাসীর তাকে দরকার ছিল, তখন তিনি সেখানে যাননি।
স্থানীয় রাজনীতিবিদদের অনেকেও হতাশা প্রকাশ করেছেন। তাদের দাবি, এই সফরে মণিপুরবাসীদের আকাঙ্ক্ষা পূরণ হয় এমন কোনো প্রতিশ্রুতি দেননি Modi. শান্তি নিশ্চিতের নির্দিষ্ট রোডম্যাপ চান তারা।
Or enable us to expect something from the government of India.
মণিপুরের মানুষ চূড়ান্তভাবে হতাশ। আমরা আশা করেছিলাম প্রধানমন্ত্রী এমন কোনো পদক্ষেপ নেবেন যাতে ত্রাণ শিবিরে বসবাসকারীরা তাদের বাড়িতে ফেরার আশা খুঁজে পায়।
What he, he has been giving just like no man deliver, no man peace.
মণিপুরবাসী চেয়েছিল যত মাসেরই হোক প্রধানমন্ত্রী শান্তি ফেরানোর জন্য নির্দিষ্ট রোডম্যাপ দেবেন।
That is, the people of Manipur will not be uh, satisfied as it is what he.
Manipur সফরে বেশ কয়েকটি উন্নয়ন প্রকল্পের ঘোষণা দিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী। পাশাপাশি বৃষ্টি উপেক্ষা করেই জনসমাবেশে অংশ নেয় জনতাকে ধন্যবাদও জানান তিনি। মোস্তফা মাহমুদ, Jamuna news.